বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিসের সাথে আমি পরিচয় করে দিচ্ছি। এই যে তোমরা দেখতেছো মেশিনটা, এটা একটা ইলেকট্রিক্যাল মেশিন। কিন্তু এই মেশিনের মধ্যে যে ছোট ছোট দেখতেছ, এই যে দিচ্ছে এগুলা, এটা দিয়ে এই যে আমরা যে বোতলগুলো ব্যবহার করি, হ্যাঁ, বিভিন্ন জুস, তারপরে তেল, হ্যাঁ, অন্যান্য ক্ষেত্রে আমরা যে প্লাস্টিকের বোতলগুলো ব্যবহার করে থাকি, এই সিস্টেমের মাধ্যমেই এই বোতলগুলোকে কি করা হয়, তৈরি করা হয়।
我这个机械化 是比较快。那你面膜我 这入广告。
এই যে ছোট একটা demo দিয়ে দিচ্ছে, এই ছোটোটাকে কি করে হিটের মাধ্যমে, হ্যাঁ, বোতলটা কি হয়, তৈরি হয়ে অটোমেটিক আসে।
我们这一
এই যে টার্মিনেশনটা দেখতেছ, এই যে একটা এভাবে যাচ্ছে, আবার আস্তে আস্তে ক্লকওয়াইজের মাধ্যমে এদিক দিয়ে যাচ্ছে, আবার বোতলটা কি এই যে হিটের মাধ্যমে মেশিনের অপর প্রান্ত থেকে অটোমেটিক এটা কি হচ্ছে, টার্মিনেশন হয়ে অন্যদিকে পরিপূর্ণ একটা বোতল হয়ে আসতেছে।
啊，
এই হলো মনে করো বোতল যে তৈরি হয়, বোতল হওয়ার মেশিন, আর বোতলটা এভাবেই তৈরি হয়। এবং এটা পরিপূর্ণভাবে বিশুদ্ধ করার জন্য উন্নত মানের আরেকটা মেশিন বা পানি ব্যবহার করা হয়, যেটার মাধ্যমে বোতলটা কি হয়, পরিষ্কার।